আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো একটু আগে যে ক্লিপটা দেখছেন, ওটা বেশিক্ষণ দেখাইতে পারি না, তার কারণ হইতেছে ওখানে প্রচুর পরিমাণে গান চলতেছিল, তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, তো যার কারণে মানে ভিডিওটা খুব বেশি করি না, অল্প একটু ভিডিও করছি। তো এটা হচ্ছে একটা মানে অনুষ্ঠান হইতেছে, একটা বিয়ের অনুষ্ঠান হইতেছে আমাদের বাসার পাশে। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, মানে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা মানে চিন্তা করে দেখলাম সারাদিনে ভাবছিলাম না আজকে ভিডিও আপলোড করবো, আজকে ভিডিও আপলোড করার মতো ওরকম কোনো মানে কি বলে ছিল না, ইচ্ছা ছিল না। আর যে গরম পড়ছে আজকে দেখেন অবস্থা, একটা দিনের গরমে আমার নাকের ডগার মধ্যে কি উঠে গেছে, মানে মুখের অবস্থা খারাপ হয়ে যায়, মানে একটু গরম পড়লে মুখের ভিতরে এগুলো উঠে। তো যাই হোক, মানে সন্ধ্যার পরের থেকে তা আমি যে নিচের যে জায়গাটা দেখাইছি, টিন সেটের যে জায়গাটা, যে টিন মানে টিন সেট না, মানে কি বলে উপরে এক সাইডে টিন আছে আর এক সাইডে ছাদের মতো আছে। তো এটা হচ্ছে একটা মাদ্রাসা। আমি যে এলাকাটায় থাকি এই এলাকাটায় প্রচুর পরিমাণ মাদ্রাসা। যে এই পাশে যে মাদ্রাসাটা দেখেছি তার অপোজিট সাইড আরেকটা মাদ্রাসা আছে। তো আজকে বৃহস্পতিবার, হয়তো আমাদের গায়ে হলুদের কোনো অনুষ্ঠান আছে, মানে কি বলে সন্ধ্যার পরের থেকে মানে শুরু হয়েছে এইভাবে মানে গান বাজনা বাজানো। তো ওইটা ওনাদের ব্যক্তিগত বিষয়, আমি ওই বিষয় নিয়ে তেমন একটা কথা বলতে চাই না। যাই হোক, অনুষ্ঠান হলে সবাই এরকম মানে কি বলে আনন্দ ফুর্তি করার জন্য অনুষ্ঠান একটু করে, মানে গান বাজনা বাজায় ঠিক আছে, কিন্তু আমি মানে এই জিনিসটা এরকম একটা জায়গার মতন দেখতে পারবো এটা কখনো আশা করি নাই। আর এটা সম্ভবত মুসলমানদের বিয়ে হইতেছে। তা আমরা মুসলিমরাও ওই একই কাজে করে থাকে, যে কোনো মানে বিয়ে হোক, জন্মদিন হোক, যে কোনো একটা অকেশন হোক না, যে কোনো একটা অনুষ্ঠান হোক না কেন, এইভাবে ঢোল তবলা বাজানো আর এইভাবে গান বাজনা আর এত উচ্চ স্বরে, তো এটা আমাদের প্রবলেম হোক বা না হোক ওইটা বিষয় না। ওই যে মাদ্রাসাটা, ওইখানে অনেকগুলো বাচ্চা পড়ালেখা করে, ওদের একটা নিয়ম শৃঙ্খলা আছে, ওরা একটা নিয়মের মধ্যে থাকে সবসময়টা। তো এইভাবে গান বাজালে দেখা যায় কি ওই বাচ্চাগুলোর অনেক সমস্যা হয়। তারপর ওখানে যারা শিক্ষক আছে তাদেরও অনেক প্রবলেম হয়। তো আমি মনে করি আমরা যারা আছি আমাদের যদি সামর্থ্য থাকে মানে এই অবস্থার ভিতরে, মানে এই যে বর্তমানে যে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, এর ভিতরে যদি আমাদের এতটুকু সামর্থ্য থাকে 2 লাখ 3 লাখ টাকা খরচা করে যে কোনো একটা অনুষ্ঠান অ্যারেঞ্জমেন্ট করার, তো আমি মনে করি কি এখানে আর কিছু টাকা খরচ করে যে কোনো একটা জায়গা, একটা ফাঁকা জায়গা হোক, ওই রকম একটা জায়গাও তো মানে কি বলে নিজের অনুষ্ঠানের জন্য একটু করা যাইতেই পারে। কারণ এই আমাদের এই এলাকাটার ভিতরে অনেক মাদ্রাসা, অনেক মাদ্রাসা। তো আমি মানে প্রত্যেকটা দিন দেখা যায় সকাল থেকে পর্যন্ত ওই বাচ্চাদের মানে আরবি পড়ার আওয়াজ, কোরআন তেলাওয়াত, এগুলোই কিন্তু চলতে থাকে, প্রতিদিন এই আওয়াজগুলোই আসে। তো যাই হোক, ওনারা যে কাজটা করছে এটারে আমি মানে কি বলবো যে খারাপ বলতাম না, মানে আমি এই ধরনের কোনো কথাই বলতাম না যদি এখানে এরকম ধরনের কোনো কিছু না থাকতো। বা যেহেতু আছে, মানে আমি মনে করি কি এই জিনিসটা একটু চিন্তা করা উচিত ছিল। তার পাশে মাদ্রাসা আছে, বাচ্চাগুলো পড়ালেখা করে, ওরা সবসময় মানে কোরআন তেলাওয়াত করে। তারপরে পাশে আরেকটা মাদ্রাসা আছে, ওইখানে বাচ্চাগুলো পড়ালেখা করে। তো অন্তত ওকে এদিকটার কথা চিন্তা করে এতটুকু স্যাক্রিফাইস হয়তো বা করাই যেত, কিংবা এখানে না করে একটু দূরে একটু ফাঁকা জায়গায়, এমন জায়গায় হতো যেখানে অন্ততপক্ষে এই ধরনের কোনো সমস্যাই যাতে না হতো। তো এই এলাকায় কিন্তু এরকম না যে মানে খুব বেশি গান বাজনা হয় কিংবা অন্য যে কোনো একটা অনুষ্ঠান হলেই চলে। আমি যে এলাকার থেকে আসছি, এই এলাকায় কিন্তু এত বেশি আবার না, ওই এলাকাটা একটু বেশি ছিল। সারা রাত মানে যে কোনো একটা বাড়িতে বিয়ে হইলেই চলতো, সারা রাত গান বাজনা হই হুল্লোড় থাকতো। বাট এই এলাকায় এত না, এলাকায় একটু কম হয়। কিন্তু এবারের মানে এইটা যেটা দেখলাম আমি, যে এটা একটু অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা হইতে গেল। কারণ বাচ্চা মানে মাদ্রাসাটা এই পাশে একটা, ওই পাশে একটা মাদ্রাসা, তো এই জিনিসটা একটু কী বলে একটু দৃষ্টিকটু দেখা যায়। এখন আপনাদের মনে অনেকে আসতে পারে আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন, নিজেকে ফেস রিভিল করে কথা বলতে কাজ করতেছেন, আপনারা তো গা জ্বলে কেন? বা সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি দেখা কিংবা ফেস রিভিল করে কাজ করতেছি দেখা যে মানে আমার কোনো বাক স্বাধীনতা থাকবে না, তা তো আর না। আমার মতামত আমি প্রকাশ করতেই পারি। আমার কাছে এই জিনিসটা খারাপ লাগছে যে, আর আমার কাছে মনে হয় কি যে আচ্ছা জন্মদিন হোক কি বলে, তারপরে যে কোনো একটা মানে অনুষ্ঠানের একটা যেটাই হোক না কেন, যে যেটাই থাকুক না কেন, এটা থেকে গান বাজনাটা খুব জরুরি। আমার কাছে না এই জিনিসটা চিন্তা হয়, কারণ ওই ড্রাগসের বলে না যে এত বড় বড় যে কী বলে এটাকে মানে ক্যাসেটগুলোর আওয়াজ না আমি নিজেও নিতে পারি না, কেমন যেন মাথার ভিতর করে বাড়ি লাগে মাথার ভিতর। আমারটা কোনো সমস্যা না, আমার মেন সমস্যা হচ্ছে মাদ্রাসাটার জন্য, পাশে যেহেতু দুইটা মাদ্রাসা একসাথে, তো আমার কষ্টটাও এই জায়গাটার ভিতরে যে অন্তত এই জিনিসটা মাথায় রাখা উচিত ছিল। কারণ এই জিনিসগুলা আসলে দৃষ্টিকটু দেখা যায়, ভালো লাগে না এগুলা দেখতে। এই জিনিসগুলো অন্তত ওকে অ্যাভয়েড করে চলা উচিত আমাদের। মানে গান বাজনা ছাড়া বর্তমানে দেখা যায় আমাদের অনুষ্ঠান হয়ই না, সেটা বিয়ে হোক, জন্মদিন হোক, আদার যত অনুষ্ঠান হোক না কোনো, গান বাজনা ছাড়া কোনো অনুষ্ঠান হয় না। তো আলহামদুলিল্লাহ আমি এখনও পর্যন্ত যে কটা অনুষ্ঠান আমার ছেলেদের জন্য করছি, কোনো অনুষ্ঠানে কোনো গান বাজনার কোনো আয়োজন ছিল না আমাদের, ওরকম কোনো কিছুই ছিল না। ইনশাল্লাহ সামনেও যদি কখনো কোনো কিছু করি সেখানেও থাকবে না, কারণ আমার কাছে এই জিনিসটার ওয়েস্ট অফ মানি মনে হয়, আমার পুরোটাই মনে হয় ওয়েস্ট অফ মানি। কারণ এই জায়গাটার ভিতরে এত টাকা খরচ করে এত অ্যারেঞ্জমেন্ট করার মানে আমি কোনো কারণই খুঁজে পাই না। এখানে যতটুকু টাকা খরচা হয় সেই টাকাটাতে দেখা যায় অনুষ্ঠানের অন্যান্য যে অর্গানাইজেশনগুলো থাকে ওগুলো খুব সুন্দরভাবে করা যায়। এটা খুবই যে আহামরি খুবই প্রয়োজন, এটা না হলে যে অনুষ্ঠান হবেই না, এরকম কোনো কিছু আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় না যে মানে এটা ছাড়া হবেই না, এটা ছাড়া কি বলে অসম্পূর্ণ থেকে যায়, এটা আমার মনে হয় না। তো আমি সবসময় চেষ্টা করি যে আমার যতটুকু যা মানে অনুষ্ঠান করি বাচ্চাদের জন্য বা কি যাই করি না কেন, আমি এগুলো তো কখনো এই ধরনের কোনো গান বাজনা আমার কাছে ভালো লাগে না। একটা সময় হাজব্যান্ড অনেক বেশি চালাইতো, ঘরের ভিতরে শুনতো, একটি করতো, বাট আমি ওগুলো বন্ধ করে ফেলছি, যেটা সত্য কথা। আমি আমার ঘরের একটা এখন আছে একটা, কি বলে এটা, হোম থিয়েটার না কি বলবো, এটা আছে আমার ঘরে একটা, বাট ওইটা আজকে চলে না, প্রায় 1 বছরের উপরে হয়ে গেছে। আমি ওটা চালাতে দিই না, কারণ এগুলো না নিতে পারি না। এই ধিম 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 আওয়াজ যে করে না, এই আওয়াজগুলো মানে এই যে শুরু হয়েছে আবার, মানে এখন আর বেশিক্ষণ কথাও বলতে পারবো না। তো এগুলো আসলে অ্যাভয়েড করে চলা উচিত আমাদের। আমরা অনেক অন্যায় করে থাকি, অনেক গুনাহ করে থাকি আল্লাহর কাছে, বাট কিছু কিছু জিনিস যদি আমরা অ্যাভয়েড করে চলি, আমাদের এমন কোনো ক্ষতি হবে না। আমি যেটা মনে করি, আমাদের এমন কোনো ক্ষতি হবে না। আর পাশে যেহেতু মাদ্রাসা আছে, জায়গায় জায়গায় মসজিদ, এই কাজগুলা অশোভনীয় লাগে, ভালো লাগে না এগুলো দেখতে। তো যাই হোক, বেশিক্ষণ কথা বলবো না, কারণ অলরেডি এখান থেকে আওয়াজ আসতেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।